তোমার সন্তান জন্ম দিতে কইছিল কে? সন্তানের হক আদায় করতে পারো না, কে বলেছিল তোমাকে? স্ত্রীর হক আদায় করতে পারবে না, কে বলেছে তোমাকে বিয়া করতে? এই নষ্টগুলো স্ত্রীর হক আদায় করতে না পারা কারণেই ডাইনে বামে নজর দেয়, সাইড কালেকশন করে, নিজের বোর্ডও পারে না, অন্যের দিকে নজর দেয়। চরিত্র এত খারাপ। আর এই চরিত্রগুলো গিয়ে সন্তানের মধ্যে এফেক্ট করে। সন্তানের মা কাঁদতেছে রাস্তায় নাই না, আমার আট নয় দশ বছর বারো বছরের সন্তান, ওর দিকে তাকাইতে লজ্জা লাগে, এমন এমন প্রশ্ন করে যেগুলো ভাষায় বলার মতো না। এরে যুবক, কোথায় যাচ্ছ তুমি? কি নিয়ে কবরে রওনা দিবা? কোথায় তোমার নৈতিকতা? কোথায় তোমার মানবতা? দুনিয়ার সব শিখছো, কিন্তু মুসলমানের বাচ্চা হিসাবে আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে শিখতে পারো নাই, সব পারো, এই দুইটা শব্দ পারো না মুসলমান। সালাম দেয় সামাইকুম, তার মানে তোর উপরে আল্লাহর গজব। সে আবার ঘুরাইয়া বলে ওয়া আলাইকুম, তোর উপরে আগে। কি আমি হাসির কথা বলছি? লজ্জা থাকলে কান্তি। হাসো কেন? ওই যে একটু আগে বলছি লজ্জা নাই। মদিনার নবী বলেছে লা ঈমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। কত মা বাবার ওই বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে পাঠায় দিছে, ছুরি দিয়ে গলা কাটা ডাইরেক্ট, আর এই জবাই হলো ইনডাইরেক্ট। সেদিন এক বন্ধু শিক্ষিত, গুলশান এলাকার মাদ্রাসায় আসছে, আপন মানুষ, কথায় কথায় এক পর্যায়ে আমার বাসায় যাবেন, আমি বলে যাব, কিন্তু কথায় কথায় বলে এত গাঢ় করলেন, কয় না আমি দাওয়াত দিনে আমার বাচ্চার মা দিছে যেতে হবে। বললাম বাচ্চার মা দিছে কেন? বলে আমার বাচ্চাটা একটু অসুস্থ। আমি বললাম কি অসুস্থ? বলে পাঁচ বছর হয়ে গেল আব্বু কয়া ডাকে না, আম্মু কয়া ডাকে না, বাংলা কথাই বুঝে না, বাংলা বলতেও পারে না, বুঝেও না। আমি কি আকাম করছেন মোবাইল দিয়া? কাহা হুজুর মোবাইল দিয়া, সন্তান অল টাইম মোবাইল নিয়ে থাকে, মাঝে মাঝে ডেডি বলে, আব্বু বলে না, আম্মু বলে না, বাংলা কোনো কথাই বুঝে না, কইতেও পারে না। আমি বললাম আমি কেন তেল পরা কেন, জুতা পরা দিলেও তো কাজ হবে।
আপনারা খুব খুশি না? আমি খুব হাসির কথা বলছি না? ঘরে ঘরে সন্তানকে মা বাবা পঙ্গু বানাইতেছেন, মা বাপ নিজে সন্তানকে পঙ্গু বানাচ্ছে গজবের মোবাইল দিয়ে। এরা বলে মা বাপ তোমার সন্তান জন্ম দিতে কইছিল কে? সন্তানের হক আদায় করতে পারো না, কে বলেছিল তোমাকে? স্ত্রীর হক আদায় করতে পারবে না, কে বলেছে তোমাকে বিয়া করতে? এই নষ্টগুলো স্ত্রীর হক আদায় করতে না পারা কারণেই ডাইনে বামে নজর দেয়, সাইড কালেকশন করে, নিজের বোর্ডও পারে না, অন্যের দিকে নজর দেয়। চরিত্র এত খারাপ, আর এই চরিত্রগুলো গিয়ে সন্তানের মধ্যে এফেক্ট করে। এই জন্য কোরআনেও আছে, হাদিসেও আছে, কত কথা শোনাবো যে সন্তান আল্লাহ ইমানের আলো নিয়ে দুনিয়াতে আসে, আল্লাহ পাঠায়, মা বাবাই সন্তানকে ধ্বংস করে। এই জন্য বহু বুজুর্গ, কথার কথা, বহু বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়াও জাহান্নামে যাবে সন্তানদের অপরাধের কারণ। যুবকেরা সারা রাত মোবাইল চালাও, জিব্রাইল নিষেধ করলেও ফিরবে না। ও মা ছাড়তে রাজি, বাপ ছাড়তে রাজি, মোবাইল ছাড়তে রাজি। তো মোবাইল যেহেতু চালাও, কিছু জ্ঞান অর্জন করতে পারো না? এই যুবক, কিছু জ্ঞান অর্জন করতে পারো না? এই যে মাঠে বসে আছো তোমরা, যুবকদেরকে বলছি, এই মাঠে আমি এতক্ষণ বয়ানে কি বলছি? এটা জমিন। কি বলছি? যুবকেরা, শিক্ষিত যুবকরা, এটা জমিন। এখান থেকে প্রথম আসমান পাঁচশো বছরের দূরত্ব, মাঝখানে খালি জায়গা। আমি বলেছি জমিন। দর্শন কি বলে বলো তো? কি হুজুরগত বুদ্ধি নেই, তোমারটা টেস্ট করি না। তুমি তো বুদ্ধিজীবী, তোমার জিবি কত বুদ্ধির? ওয়ান জিবি না টু জিবি? আমি বলছি এটার নাম জমিন। দর্শন কি বলে এটাকে বলো? সব শেষ। আমি বলেছি এটা খালি জায়গা, প্রথম আসমান পর্যন্ত। দর্শন কি বলে? সব শেষ। খুব পারো না, খুব শিক্ষিত।
সহজ কথা, এটা কঠিন কিছু না, কিন্তু সহজ। হাঁটতে চলতে মুখে মুখে এমনিই কয়, কিন্তু দর্শন যে বলে খবর নেই। দার্শনিকরা দর্শনের ভাষায় বলে এটা পৃথিবী নামক গ্রহ। আমি বলেছি খালি জায়গা, দর্শন বলে এর নাম মহাশূন্য। এটা কঠিন কি? আকাম করতে করতে ব্রেন নষ্ট করে ফেলেছে, কিচ্ছু মনে থাকে না, নকল ছাড়া পাশ করো না, কিসের ছাত্র? সৌরজগৎ নিয়ে গবেষণা করতে পারো না, গুগলে সার্চ দিবা, ইউটিউবে সার্চ দিবা, এগুলো কাগজ কলমে লেখবা। তুমি ডাক্তার হও আর ইঞ্জিনিয়ার হও, সর্বসাইডের জ্ঞান না থাকলে তুমি চূড়ান্ত আন্তর্জাতিক কেন, ওই ঘরেরও তুমি বড় হতে পারবে না। আমার দেশে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার কত জ্ঞান নিয়ে চলে জানো তুমি? সৌরজগৎ নিয়ে গবেষণা করো, মানুষ নিয়ে গবেষণা করো, ব্রেন নিয়ে গবেষণা করো, আল্লাহ কেমনে বানাইছেন এত বিশাল আসমান জমিন, গবেষণা করো। এগুলো করতে করতে তোমার বিশ বছর চলে যাবে, তুমি আকাম করার টাইম পাবা কখন? কবিরা গুনাহ দেখার টাইম কখন পাইবা? কথাগুলো খুব দিলের মধ্যে আঘাত করে, বেয়াদবি মাপ চেয়ে নিলাম, আর কি বলবো, কি ওয়াজ শুনবা? সুদের সাথে যারা জড়িত এরা কিয়ামত পর্যন্ত হজ করলে একটা হজ কবুল হবে না, একটার টাকার দান কবুল হবে না, একটা সেজদা কবুল হবে না, একটা মোনাজাত কবুল হবে না। কি বয়ান করব বলো? কোরআন শরীফে স্পষ্ট আল্লাহ ঘোষণা দিছেন, আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করব, আমি আল্লাহ নিজে। এক দল সুদের সাথে যারা জড়িত, আর এক দলের সাথে আমি যুদ্ধ করব যারা আমার ওলি আউলিয়ার বিরোধিতা করে, এদের সাথে আমি আল্লাহ যুদ্ধ করব। এই জন্য আমি বলি সারা বাংলাদেশে যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, ওরা কোরআন শরীফ মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড, ওরা বাতিল। ওদেরকে যারা ভণ্ড বলে না ওরাও ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, খুব দিল থেকে কথাগুলো বলেছি আপন করার জন্য, কাউকে দূরে ঠেলার জন্য। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গুনাহ করে যারা নিজেদের উপরে জুলুম করেছো, তওবার দরজায় ফিরে আসো।
যদি একবার মন ভরে যদি আল্লাহকে ডাক দেও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। মনেরে বুঝাও তোমার মতো, মনেরে বুঝাও একা একা, আল্লাহর কাছে বলো, কাউকে শোনানোর দরকার নেই। ও দয়ার মালিক, জীবনে কম নামাজ সারি নাই, জীবনে কম গুনার কাজ করি নাই, আজ থেকে তওবার নিয়ত করে ফেললাম। আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়েও যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? আল্লাহ তুমি তৌফিক দাও, আমি রেডি হচ্ছি। আমার মতো বান্দা যদি নামাজ পড়ে, পর্দা করে, হালাল খায়, আমি কেন পারবো না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত মা ঘরের মধ্যে থাকে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে, আপনারা কেন পারেন না? আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এই যুবতী বোনেরা, তোমার মতো কত বোন স্কুল কলেজে পড়ে, পর্দা রক্ষা করে, সতীত্ব নষ্ট করে না, মোবাইলে অযথা গুনাহের কাজ করে না, তুমি কেন পারো না? এই জমিনে এখনো ভালো নারীর অভাব নাই, ভালো পুরুষের অভাব নাই, ভালো ভালো যুবকের অভাব নাই। ও বুড়ারা, আপনার মতো কত বুড়া হাতের মধ্যে লাঠি নিয়ে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি পারেন না কেন? আল্লাহর কাছে তওবা করেন, খাঁটি অন্তরে মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। তওবা করে নেন, আমার মাওলাকে মনে মনে বলেন, হে আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার নসিব সবার হবে না। আবু জাহাল নবীর তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে গিয়া শেষ কালেমা পড়ে এতটা দামি হয়ে গেল। আজও ওমরের কথা শুনলে মানুষের অন্তর গরম হয়ে যায়। যেই ওমরের উপর আল্লাহ খুশি হইয়া কোরআন শরীফ অনেক আয়াত নাজিল করেছেন, ওমর সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করেছেন। এক আয়াতে আল্লাহ কয়, ও নবী, ওমর যে একটা প্রস্তাব দিছে, ওই প্রস্তাব আমিও মেনেছি, আপনিও মেনে নেন। কিন্তু দুঃখ, এই বাংলাদেশের জমিনে দাঁড়াইয়া কিছু মাওলানারা সেই ওমরের বিরুদ্ধেও কথা বলে।
আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহর কাছে তওবা করে নাও। এই জমিনেও কিয়ামত পর্যন্ত আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা কিছু মানুষ থাকবে, কোনো বয়ানে দিল নরম হবে না, তওবা নসিব হবে না। আর এক দল আল্লাহর গোলাম থাকবে ওমরের মতো গুনাহগার, ময়দানে ঢুকবে ঠিকই, মরণের কথা স্মরণ করলে চোখের পানি আসবে, তওবা করবে। এই রকম তওবার নিয়ত যদি করতে পারো রে বাবা, মরিয়া গেলে যাবা, হায়াত আল্লাহ দিবেন, রিজিক আল্লাহ দিবেন, সম্মান আল্লাহ দিবেন, আর নামাজ ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেম ওলামাদের বিরোধিতা করবা না, নবীর সুন্নাত অনুযায়ী জীবনকে চালাইবা।